নমস্কার, আবার হাজির হলাম আপনাদের জন্য ভালো লাগা গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প, সুখেন্দু মজুমদার রচিত Mecho Bhoot. গল্প পাঠে আমি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প Mecho Bhoot. শনিবারের দিন দুপুর দুপুর স্কুল থেকে বাড়ি ফিরছি। হঠাৎ আকাশটা কালো মেঘে ঢেকে যায় যায়। হাত ঘড়িটার সময় না দেখলে বোঝবার উপায় নেই যে তখন দুপুর না ভরা সন্ধে। গোটা রাস্তাটা প্রায় ছুটতে ছুটতে বাড়ির কাছাকাছি পৌঁছতেই এলো দমকা ঝড়, এলো পাথাড়ি। কোনো রকমে এক ছুটে ঘরে ঢুকে বাঁচি। ঘরের ভেতরটা ঘুটঘুটি অন্ধকার। ঝড়ের দাপটে দরজা জানালা খোলা রাখবার উপায় নেই। আলো পাখা থাকবার কথা নয়। খোলা ছাদটায় দাঁড়িয়েই দেখি ঝড়ের বেগেই ছুটতে ছুটতে আসছে ভম্বল মামা। পুরো নাম ভম্বল চরণ দাস। মামাকে দেখে আমি আর মা এক্কেবারে অবাক। এই ঝড়ের জলে মধ্যে কোথা থেকে আগমন তার, যেন দমকা ঝড়টাই তাকে এখানে নিয়ে আসছে। বাবা তখনও অফিস থেকে ফেরেনি। বাবার জন্য একটু আধটু চিন্তা মা যে করছে না তা নয়, তবু ভম্বল মামা যখন এসেই গেছে তখন তো কিছু একটা উপায় হবেই। মা বেশ নিশ্চিত হয়ে ডাকল, আয় আয় ভম্বল, ঘরে আয়। এই দুর্যোগে আবার কোথায় বেরুলি? হ্যাঁ? ঘরে ঢুকতে ঢুকতে ভম্বল মামা বলল, বেরিয়েছিলাম তোমাদের খোঁজ খবর নিয়ে যাব বলে। অনেকদিন তো আসা হয়নি, তাই খবরও নেই। বাবা, পথে যা ঝড় জলে পড়লাম, অথচ আজই ফিরে যেতে হবে আমাকে। আহ! আমি বললাম, না মামা, তোমার আজকে আর ফিরে গিয়ে কাজ নেই, তুমি বরং এখানেই থেকে যাও, বেশ জমিয়ে গল্প করা যাবে। আরে না না, গল্পে আর কাজ নেই বাবা, আজ রাতের মধ্যে পাড়ায় ফিরে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে। মা শুনে বলল, ভম্বল, তোর কাজের ফর্দ আর শোনাতে হবে না, বিনি পায়রার কাজগুলো এবার কমা, বুঝলি? বরং ঝড় থামলে একটু এগিয়ে দেখ তো তোর জামাইবাবু ফিরছে কিনা।
মামা তক্ষুনি রাজি। তখনও বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, ঝড়ের দাপটটা আর নেই। ছাতা মাথায় মামা চলল স্টেশনের পথে। মামাকে অবশ্য বেশি দূর যেতে হয়নি। স্টেশনের অনেক আগে পুরোপুরি কাক ভেজা অবস্থায় বাবার সাথে দেখা। সন্ধ্যের অন্ধকার নামছে একটু একটু করে, পথে আলো নেই। বাবা আর মামা দুজনে ঘরে ঢুকল। বঙ্কু, বিলু, পাপাই কেউই আজ আর মাঠে যেতে পারেনি। একটু আধটু ইচ্ছে থাকলেও ভম্বল মামার গন্ধে সেটাও উবে গেছে। এখন সবার ইচ্ছে মামার কাছে জমিয়ে একটা গল্প শুনতে হবে। ফেরার পথে বাবা শুনেছে আজ আলো পাখা আর জ্বলবে না, ঝড়ে তিন জায়গায় নাকি তার ছিঁড়ে গেছে। অগত্যা মায়ের স্টকে থাকা কয়েকটা মোমবাতি সম্বল। পাখার তেমন দরকার নেই, ঝড় বৃষ্টির কল্যাণে বাইরের আবহাওয়াটা বেশ ঠান্ডা। শেষ পর্যন্ত আমাদের কাছে মামা হার মানল, বাড়ি ফিরে যাওয়া হলো না। সকলের আবদারে গল্প শোনাবার জন্য তাকে থেকে যেতে হলো। ঘরে থাকা মুড়ি, চানাচুর আর পাঁপড় ভাজায় বৃষ্টিমাখা সন্ধ্যের টিফিন সেরে এক সময় শুরু হলো মামার গল্প। মামা শুরু করলো, গল্প কি আর বলি, এই তো কিছুদিন আগে বেড়াতে গিয়েছি হাড়োয়ায়। জায়গাটা অবশ্য শহর থেকে বেশ কিছুটা দূরে। ট্রেনে শিয়ালদা থেকে বারাসাত, তারপর বাসে প্রায় ঘন্টা খানেকের পথ। ওখানে থাকে ছেলেবেলার এক বন্ধু, নাম বলহরি হালদার। বাস থেকে নেমে ইছামতির পাড় ধরে বেশ কিছুটা হেঁটে গেলে ওদের বাড়ি। দুধারে ছোট বড় বিল, মাঝখান দিয়ে গ্রামে যাবার রাস্তা। যেতে যেতে বিকেল পার হয়ে প্রায় সন্ধে হয় হয়। সময়টা ডিসেম্বর মাসের মাঝামাঝি। বিকেলটার বড্ড তাড়া ছিল বুঝলি ফিরে যাওয়ার, কিছুতেই আর ধরা গেল না। শহরে শীতের ছোঁয়া না লাগলেও ওখানে শীতের আঁচ লেগেছে। রাস্তায় লোকজনের তেমন আনাগোনা নেই বললেই চলে, চারধার একেবারে নিঝুম। তাই তাড়াতাড়ি পা ফেলে এগিয়ে চলেছি। বলহরিদের বাড়ির পথ আরো কিছুটা বাকি। সামনে ছোট্ট মতন একটা সাঁকো, দুটো বিলের মাঝ বরাবর নালার উপর ঝুলছে, বুঝলে।
সাঁকোটা পার হয়ে ডাইনে ঘুরে আর কয়েক পা এগিয়ে যেতেই দেখি বিরাট একটা জটলা। অথচ এতটা রাস্তায় তেমন লোকজন তো চোখে পড়ল না, অথচ এত লোকের জটলা এখানে। তো যাই হোক, সেই জটলার কাছাকাছি এসে মুখ বাড়িয়ে যা শুনলাম, কেমন যেন ব্যাপারটা বেশ গোলমেলে ঠেকল। ঘটনাটা হলো, ছোট্ট দুটো মেয়ে, ওদের ঘিরেই এত জটলা। আর ওদের কতই বা বয়স হবে, বড়টা বছর দশেক আর ছোটটা ছয় কি সাত। কথায় কথায় বোঝা গেল ওরা দুই বোন। এখন ছোট বোনটা কাঁদছে আর বলছে, আমার সব মাছগুলো নিয়ে গেল। পাশাপাশি দাঁড়িয়ে দু চারজন বলা বলি করছিল, বারে, এই ভর সন্ধে কেউ আবার মাছ ধরতে আসে নাকি? তাও এইটুকুন মেয়ে, সাহস তো কম নয়। সাথে সাথে কথাটা কেড়ে নিয়ে আর একজন বলল, সাহস দেখাবার আর জায়গা পায়নি এই নির্জন বিলের পাড়ে, তাও আবার ভর সন্ধে। হ্যাঁ, জানে না তো কারা এখানে ঘুরে বেড়ায়। তারপর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা লোকজন নানা রকমের কথায় মশগুল, অথচ সেই ছোট বোনটা কেঁদেই চলেছে, সেই একই কথা, আমার মাছগুলো সব নিয়ে গেল। এখন কি করা যায়? ভাবতে ভাবতে কখন জানি ছোট বোনটার কান্না থেমে গেছে। কাছে এগিয়ে গিয়ে জানতে চাইলাম, তোমার নাম কি, আর সন্ধেবেলা এখানে কি করতে এসেছো? আমার কথার জবাব না দিয়ে বোনটা বলল, দিদি, আমার মাছগুলো সব কোথায় রে? ততক্ষণে ওখানে হাজির আমার বন্ধু বলহরি। আমাকে দেখে তো রীতিমতো অবাক, প্রায় আঁতকে ওঠার মতো। জানতে চাইল আমার উপস্থিতির কারণটা। বলহরিকে বললাম, অনেকদিন খবর না পাওয়ায় খবর নিতেই এসেছি। এই পথের মধ্যিখানে কি সব যাতা কাণ্ড।
উপস্থিতি সবার কৌতূহলে বোনটা বলতে শুরু করে ঘটনাটা। এখন বিলের ধারে জালটা ওদের বাবা পাতে। ত্রিভুজ আকারের জালটা একটা বাঁশের মাথায় লাগানো, বাঁশের গোড়াটা পাড়ে খোঁটার সাথে আটকানো। গোটা দিন জালটা জলের নিচে পাতা থাকে। বিকেল বিকেল কাজ থেকে ফেরার পথে জাল তুলে মাছ নিয়ে বাড়ি আসে। আর যেদিন ফিরতে দেরি হয়, বিকেল পেরিয়ে সন্ধে, সেদিন সব যেন ওলট পালট। হ্যাঁ, জালে একটাও মাছ থাকে না। এমন ঘটনা ইদানিং প্রায়ই নাকি ঘটে। এখন ব্যাপার হচ্ছে, সেদিন নাকি বাবার দেরি করে ফেরার কথা, অনেক দূরে কোথায় যেন কাজে গেছে, ফিরতে রাত হওয়ার কথা। তাই দুই বোনে যুক্তি করে এসেছিল জাল তুলে মাছ নিতে। আসতে একটু দেরি হয়েছে, বিকেল পেরিয়ে প্রায় সন্ধে। এখন আসতে না আসতেই ঘটে গেল ব্যাপারটা। জাল তুলবে বলে ছোট বোন যেই না বাঁশে হাত রেখেছে, অমনি কারা যেন খিক খিক করে হেসে ওঠে আর সাথে সাথে বাঁশ থেকে হাত সরিয়ে নেয়। ধারে কাছে কাউকে দেখা যাচ্ছে না, অথচ এমন করে হাসছে। আশপাশটা দুই বোনে ভালো করে খুঁজে দেখল। এদিকে অন্ধকার আস্তে আস্তে নামছে। বিলের পাড়ে পথের পাশে বড় বড় গাছের ছায়ায় অন্ধকার আরো বেশি মনে হয়। ঝোপঝাড় আছে বটে, তেমন ঘন নয়। কেউ থাকলে নিশ্চয়ই তো দেখা যেত, কিন্তু না, কেউ নেই। ছোট বোনটা আবার জাল তুলতে গেল। আবার যেই না বাঁশটা ছুঁয়েছে, অমনি সেই খিক খিক করে হাসি। আর সেই হাসতে হাসতে বলছে, ওরে ওরে জাল তুলবি না, জালে অনেক মাছ আছে, দেখিস সব লাফিয়ে লাফিয়ে চলে যাবে। দিদিটা তখন সত্যি সত্যি ভয় পেয়েছে। বোনকে বললে, চল চম্পা, বাড়ি ফিরে যাই, জাল তুলে আর কাজ নেই, ও জালের মাছ জালেই থাকুক। চম্পা তো ততক্ষণে বাঁশে চাপ দিয়ে একটুখানি জালটা তুলে নিল।
এই ছোট্ট শরীরের শক্তি আর কতটুকু? যেই না জালটা একটুখানি তোলা, ব্যাস বড় বড় মাছগুলো সব তিড়িং পিড়িং করে লাফ মেরে পালিয়ে যাচ্ছে। জালের বেশিরভাগটা তখনও জলের নিচে। একটু পরে ঝুপ করে গোটা জালটা জলের মধ্যে তলিয়ে যায়। আর সেই মুহূর্তে আবার খিক খিক করে হাসি। কিরে, ঠিকই বলেছি তো? হ্যাঁ, জাল তুলতে পারবি না? ভালো চাস তো সব ছেড়ে ছুড়ে বাড়ি ফিরে যা। চম্পা তখন জাল ছেড়ে দাঁড়িয়ে থাকে। সত্যি এবারও তো কাউকে দেখা যাচ্ছে না। একটু একটু করে ভয় জমা হতে থাকে। দিদি তো আগেই কান্না জুড়ে দিয়েছে, বলে চল চম্পা বাড়ি যাই, জালের মাছ জালেই থাকুক। গাছের ছায়া তখন জলে নেই, চারধার বেশ অন্ধকার, আর মাঝে মাঝে সেই খিক খিক করে হাসি। হাসতে হাসতে ওরা বলছে, ওরে সন্ধে রাতে তোরা এখানে কি করছিস? হ্যাঁ, ভয় ডর নেই বুঝি? মাছ ধরতে এসেছিস? জানিস জানিস এ সময় কারা ঘুরে ফেরে? হ্যাঁ। এদিকে চম্পাও তো ছাড়বার মেয়ে নয়। গায়ে যত জোর ছিল সব দিয়ে বাঁশে চাপ দিতেই জালটা উপরে উঠে আসে। জাল ভর্তি মাছ। বড় মাছগুলো তিড়িং বিড়িং করে লাফায় আর ছোটগুলো কিলবিল করে জালে। দুই বোনে তাড়াতাড়ি মাছগুলো ধরে হাতের ব্যাগটায় ঢুকিয়ে নেয়। অন্ধকারে সব কি আর পেরেছে? হয়তো বা দু একটা জালে থেকেও গেছে। জালটা আবার পেতে রাখতে হয়। বাবা যদি বোঝে কেউ মাছ তুলে নিয়ে গেছে, তবে তো মজাটাই হবে না। তাই মাছ ভর্তি ব্যাগটা বিলের পাড়ে রেখে দুই বোন জাল পাতায় ব্যস্ত। বাবা ফেরার আগে তো পাততে হবে।
দুই হাতে বাঁশটা চেপে ঘুরিয়ে নেয় জালটা। কিন্তু সে কি আর সহজ কাজ? হ্যাঁ, ছেলে মানুষ, ঠিকঠাক জাল পেতে যেই ঘুরেছে, অবাক কাণ্ড, সেই মাছ ভর্তি ব্যাগটা গেল কোথায়? এ বলে এখানে রেখেছি, কোথায় গেল? আর সে বলে ওখানে রেখেছিস, কোথায় গেল? আর সেই খিক খিক করে হাসিটাও আর নেই। এবার সত্যি সত্যি ভয় পাওয়ার কথা তো চম্পার। তবে ভয় যতটা, তার চেয়ে বেশি মাছ ভর্তি ব্যাগটার জন্যে তার কান্না পেল। আর সে এমন কান্না কাঁদল যে চারধার থেকে লোক এসে জড়ো হলো। আর তখনই আমি সেই রাস্তায় যাচ্ছিলাম। এপাশ ওপাশ থেকে অনেক লোকজন, যত লোক ঠিক তত রকমের কানাঘুষো, তারও কি শেষ আছে? কবে নাকি বিলে কে সাঁতার কাটতে নেমে আর ফেরেনি, তারও কি শেষ আছে? চলছে তো চলছেই, জানি না কতক্ষণ চলেছিল। রাত প্রায় নটা। তখন আমি আর বলহরি ফিরে এলাম বাড়িতে। পরদিন ভোরবেলায় কানাঘুষোয় কত কি শুনলাম। আজকাল বিলের পাড়ে পাড়ে নাকি মেছো ভূতের উপদ্রব বেড়েছে। দেখার ইচ্ছে থাকলেও সময় কই। দুপুর দুপুর বাস ধরে আমি বাড়ি এলাম। আজ তাহলে এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনছিলেন সুখেন্দু মজুমদার রচিত মেছো ভূত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই মতামত জানান। আবার দেখা হবে আগামী অডিওতে ঠিক এমনি ভালো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।